পাড়া মহল্লায় ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ করে জনতার আদালতে আওয়ামী লীগের বিচারের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার রাজধানীতে এক সমাবেশে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, মুজিববাদী সংবিধানের মাধ্যমে আওয়ামী লীগ দেশের জনগণকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে দেশে কোনো নির্বাচন করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন এনসিপি নেতারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে জাতীয় নাগরিক পার্টির এ সমাবেশ। উপস্থিত ছিলেন জুলাই আগস্টের আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। সমাবেশে দলটির কেন্দ্রীয় নেতারা বলেন, মৌলিক সংস্কারের আগে দেশে কোনো নির্বাচন হবে না।
আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে, এই বাংলাদেশে বিচার নিশ্চিত হবে, তার আগে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, এটা বাংলাদেশের মানুষ নিশ্চিত করবে।
এই আওয়ামী লীগ দেড় হাজারের অধিক ভাইকে শহীদ করেছে কিনা? তাহলে এই আওয়ামী লীগ খুনিদের দল কিনা?
আওয়ামী লীগ যারা পুনর্বাসিত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কঠোর হওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা।
গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে যারা উপদেষ্টা হয়েছেন তাদের কাছে প্রশ্ন, যে আওয়ামী লীগ বাংলাদেশে গণহত্যা করেছে, সে আওয়ামী লীগের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধা কোথায়?
কোনো যদি কিন্তু কোনো অথবা নেই। আওয়ামী লীগকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ দেশের জনগণকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। ষোলো বছর ফ্যাসিবাদ কায়েম করেছে দলটি।
এই নির্বাচন কমিশন কার পারপাস সার্ভ করবে? ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করুন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা জনতার আদালত তৈরি করব। যদি এই সরকার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয় তবে আমরা বসে থাকবো না। জনতার আদালতে আওয়ামী লীগ এবং ফ্যাসিজমের বিচার নিশ্চিত করা হবে।
জুলাই ঘোষণাপত্রে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি উল্লেখ করার দাবি জানান নেতারা।
দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দেবে।
Arafatur Rahman, Independent News, Dhaka.